আচ্ছা তোরা কি করিস? এই যে এত টাকা পয়সা দিয়ে তোরে পিছনে খরচ করি, হাজার হাজার টাকা দিয়ে, তোরা একটা কাজও ঠিক মতো করতে পারিস না। ওই পাড়া করিমের মোটরসাইকেলটা কেড়ে নিল, তোরা কি পারিস না একটা মোটরসাইকেল কেড়ে নিতে? আমাদের টাকা পয়সা নেই, এভাবে তোদের কিভাবে চালাবো আমি? তোদেরকে কালকে দিলাম দুই হাজার টাকা, এই টাকাগুলো তোরা কি করলি? আজকে আবার এসে বলতেছিস টাকা লাগবে। এত টাকা তোরা কামাই করিস না, আমি কিভাবে দেবো এত তোদের টাকা?
এত টাকার সম্পদ আমার এই গাড়িটা, এত টাকা দিয়ে গাড়িটা কিনেছি, তারপরেও যদি রাস্তাঘাটে আইসি এরকম স্টারে ডিস্টার্ব করে তাহলে আর কেমন হয়? এত দামি গাড়ি আমার, গাড়ির কি আমাশা টামাশা হইলি নাকি? আবার কোন মাথার তারটা ছিঁড়ে গেল আল্লাহ জানে। দেখি তারটাকে ঠিক করলি, ও এই তারটাই ছিঁড়ে গেছে, তাই তো কই যে স্টার্টে এত ডিস্টার্ব করে কে। যাক বাবা বাঁচা গেল, অল্পতে গাড়িটা আমার সারা হয়ে গেল। দেখি এবার স্টার্ট হয় না। না, তারপরও তো দেখতেছি ডিস্টার্ব করতেইছি, তাহলে আমার এত টাকা দিয়ে যাক যাক বাবা, অল্পতেই গাড়িটা স্টার্ট হয়ে গেল, বাঁচা গেল। আমি এখন চলে যাই, এত দামি গাড়ি আমার।
বস এরকম করে বস আমরাও চলতে পারতেছি না বস, এরকম আমাদেরও সমস্যা হচ্ছে বস। আমরা যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে বস আজকে, ঠিক আছে? আমরাও তো চলতে হবে, আমাদের পকেট খরচা আছে, এমনি হাত খরচ আছে, এগুলো তো আমারও চলতে হবে। এরকম করে তো হচ্ছে না বস, আজকে একটা ব্যবস্থা করতে হবে বস। আপনি টেনশন নিয়েন না, আজকে যে কোনো একটা দান মেরে দিচ্ছি বস।
তাহলে আজকে যদি তোরা এই ব্যবস্থাটা না করতে পারিস তাহলে তোদেরকে আর কিন্তু গ্রুপে রাখবো না আমি।
না বস, আজকে ব্যবস্থা
এইভাবে আমি তোদেরকে চালাইতে পারবো না। তার চেয়ে ওই করিমের গাড়িটা নিল, ওইসব সালপালই ভালো আমার, ওইসব সালপালকেই আমি নিয়ে আসবো। তাছাড়া তোরা এইভাবে যদি আমাকে প্রতিদিন টাকা নিস আমার কাছ থেকে, এত টাকা আমি কই পাবো, কোথা থেকে দেবো? তোরা যদি ইনকাম করে না দিস আমি তো টাকা দিতে পারবো না তোদের।
বস চাকরি বাকরি তো নাই যে চাকরি বাকরি করবো, এখন কি করব আমরা বস? আমরা তো হচ্ছে গিয়ে মাঠে কাজ করি না, আমরা খাই ধান্দা করে বস।
হ্যাঁ, সেই ধান্দাটাও তো তোরা ঠিক মতো করতে পারিস না। তোদেরকে বলি ডাইনে যাইতে, তোরা বায়ে যাস। তো এইভাবে চললে কি ধান্দা করতে পারবি নাকি? রাখবো না।
আজকে একটা কিন্তু দান মারতেই হবে, ঠিক আছে?
অবশ্যই।
ওই ওই দেখ একটা মোটরসাইকেল আওয়াজ আসতেছে, এই মোটরসাইকেলটাকে ধর তোরা, নাহলে কিন্তু আজকে কোনো ধান্দা পানি নেই। আজকে মোটরসাইকেলটা ধরাই লাগবে।
হ্যাঁ ভাই, আসেন।
অস্ত্র নিয়ে আসছে কি?
কারা ভাই আপনারা? আপনারা কারা ভাই? এ ভাই আমার চশমা নিচ্ছেন কে ভাই?
এই দাঁড়া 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 দাঁড়া
ভাই কি হয়েছে ভাই? আপনারা কারা ভাই?
তোর দাঁড়া দাঁড়া, তোর যে গাড়ির অবস্থা তাতে আমারই দেখে মায়া লাগতেছে, কিন্তু আমরা অনেক অভাবী, তার জন্য আমাদের কিছু করার নেই।
ওরে ভাই আমার কাছে কিছু নেই ভাই, লিয়েন না ভাই। আপনারা কারা ভাই?
যা আছে যা পাবো এখন তাই নেব। জবর বাঁচা বাঁচিছি, সালপাল গেল কোনে সব? সালপালগুলি কোথায় গেল সব আমার?